আমরা সারা বাংলাদেশকে ওই বাংলাদেশ হিসেবে দেখতে চাই যেই বাংলাদেশের মানুষের কোনো প্রভু থাকবে না। ভারত না, আমেরিকা না, চায়না না, রাশিয়া না, পাকিস্তান না, আমরা বাংলাদেশি হিসেবে বেড়ে উঠতে চাই, বেঁচে থাকতে চাই, একটা নতুন বাংলাদেশ গড়ে তুলতে চাই। যেই নির্বাচনটা আসছে, আপনি আমার মরহুম পিতার কথা বলেছেন, শফিউল আলম প্রধান, 1980 সালের 6 এপ্রিল উনি জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা গঠন করেছিলেন এবং তারপর থেকেই উনি দেশ জাতি জনগণকে যেটা বলতে চাইছেন সেটা হচ্ছে যে আমরা ভারতীয় প্রভাব মুক্ত একটা বাংলাদেশ চাই, ভারতীয় আগ্রাসন আধিপত্যবাদ মুক্ত বাংলাদেশ চাই, বাংলাদেশের মানুষ বাংলাদেশি হবে, ভারতের দয়ায় বাঁচবে না। এবং জাগপা এটাকেই ধারণ করে। আপনি যেহেতু নির্বাচনের প্রসঙ্গ বলেছেন, সবাই কিন্তু বলছে আমরা একটি সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ, গ্রহণযোগ্য, সবাই যেটা গ্রহণ করতে পারবে, উৎসব মুখর পরিবেশের নির্বাচন চাই। আমি যেটা মনে করিয়ে দিতে চাই, বিগত তিনটা নির্বাচনের ফলাফল ঠিক করা হয়েছিল দিল্লি থেকে। আওয়ামী লীগ এবং ভারতীয় র মিলে ঠিক করেছিল কে ক্ষমতায় আসবে, কে কোন আসন থেকে জিতবে। অতএব অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, গ্রহণযোগ্য ঠিক আছে, তার সাথে সাথে জাগপার চাও ভারতীয় প্রভাবমুক্ত নির্বাচন হতে হবে, লেভেল প্লেইং ফিল্ড থাকতে হবে, সবার জন্য সমান সুযোগ থাকতে হবে, তাহলেই আমরা একটা ভালো নির্বাচন পাবো। এটা নির্বাচন নিয়ে আমার প্রত্যাশা। আর আপনি জিজ্ঞেস করেছেন জিতে আসলে কি হবে। আসলে জিতে আসা না আসা এটা আল্লাহর হাতে, আল্লাহ জানে উনি কবুল করবেন কিনা। তবে যদি কবুল করে তাহলে আমরা যেটা বলতে চাই সেটা হচ্ছে আমরা সারা বাংলাদেশকে ওই বাংলাদেশ হিসেবে দেখতে চাই যেই বাংলাদেশের মানুষের কোনো প্রভু থাকবে না। ভারত না, আমেরিকা না, চায়না না, রাশিয়া না, পাকিস্তান না, আমরা বাংলাদেশি হিসেবে বেড়ে উঠতে চাই, বেঁচে থাকতে চাই, একটা নতুন বাংলাদেশ গড়ে তুলতে চাই। যেহেতু আমরা ছোট দল, আমরা এনসিপির মতো অহংকার করে বলবো না যে 300 আসন পাবো। আমরা ছোট দল, আমরা বিএনপির মতো বলবো না আমরা ক্ষমতায় এসে পুরা দেশকে এইভাবে পরিবর্তন করব, বা জামায়াতের মতো বলবো না যে ইসলামী ভোট এক জায়গায় এসে আমরা এভাবে দেশকে পরিচালনা করতে চাই। আমরা ছোট দল, আমরা কিছু আসনে অংশগ্রহণ করব, কিছু আসনে জিতে আসতে চাই এবং সেই আসন ভিত্তিক কাজ করতে চাই, এলাকার মানুষের জন্য কাজ করতে চাই, আর দেশের মানুষকে ওই স্পিরিটটা দিতে চাই, ওই কনফিডেন্টটা দিতে চাই, চলুন বাংলাদেশি হয়ে উঠি। ভারতীয় তাবেদারি নয়, আমেরিকান নয়, রাশিয়া নয়, চায়না নয়, পাকিস্তান নয়, চলুন আমরা সবাই মিলে বাংলাদেশি হয়ে উঠি, বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে রক্ষা। আপনি চাঁদাবাজির প্রসঙ্গ বলেছেন, আমি আপনার সাথে অ্যাড করবো। এখানে তো রাহাজানিও হচ্ছে, খুনও হচ্ছে, বিএনপির একই এলাকায় দুই গ্রুপের মধ্যে মারামারিও হচ্ছে। তো এটা অস্বীকার করার কোনো উপায় নাই যে 5ই আগস্টের পর আমরা যে স্বপ্নালী বাংলাদেশের স্বপ্ন দেখেছিলাম, একটি নির্বাচন হওয়ার আগেই, এক বছর পূরণ হওয়ার আগেই প্রথমত ঐক্য ভেঙে গেছে আমাদের সবার মধ্যে, ওই আগের অটুট বন্ধনটা নাই যুগপথের। একই সাথে এই মুহূর্তে সমাজে ভীষণভাবে নৈরাজ্য সৃষ্টি হয়েছে।
এখন আপনি জিজ্ঞেস করেছেন আমাকে যে এইটা ভবিষ্যতে ক্ষমতায় একসাথে বিএনপি সহ যাওয়ার পর যদি এই পরিস্থিতি বিরাজ করে তাহলে কি হবে। আমি একদম মিডিয়ার মাধ্যমে, আপনার মাধ্যমে, আপনার চ্যানেলের মাধ্যমে নিশ্চয়তা দিচ্ছি, যদি বিএনপি ক্ষমতায় যায়, সেই ক্ষমতার অংশীদার যদি জাগপা হয় এবং যদি দেশ এভাবেই চলতে থাকে, তাহলে আমরা নিঃসন্দেহে ওই দিন ওই মুহূর্তে বিএনপিকে স্যালুট জানিয়ে বলবো যে এই নৈরাজ্যের জন্য আমরা ঐক্যবদ্ধ হই নাই, অতএব আজকে থেকে বিদায়, আসসালামু আলাইকুম। আমরা বিরোধী কাতারে রাজপথেই আমরা থাকতে চাই জনগণের পক্ষে। ওই চাঁদাবাজি, রাহাজানি, খুন, ধর্ষণের ওই হারাম টাকার প্রতি জাগপা ছিল না, এখনও নাই, ভবিষ্যতেও থাকবে না। আমরা ক্ষমতার রাজনীতি করি না। ক্ষমতার রাজনীতি করলে 1980 সালে জাগপা সৃষ্টি হওয়ার পর বহুবার ক্ষমতায় যেতে পারতাম। আমার মরহুম পিতা শফিউল আলম প্রধানকে প্রথম ক্ষমতার আহ্বান জানিয়েছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ক্ষমতায় আসার পর যুব মন্ত্রণালয়। উনি বলেছিলেন এইভাবে করে ক্ষমতায় যেতে হয় না। পরবর্তীতে হুসেইন মোহাম্মদ এরশাদ ওনাকে মন্ত্রিসভায় ডাক দিয়েছিল, উনি যান নাই। ফ্যাসিস্ট শেখ হাসিনা 2014 সালের নির্বাচনের পূর্বে আমার বাসার নিচের গ্যারেজে আমি উপস্থিত ছিলাম, সেখানে 5টা মন্ত্রিসভার দায়িত্ব সহকারে জাগপাকে অফার দেওয়া হয়েছিল, বস্তা ভরা টাকা, আমরা সেদিনও নেই নাই। তা আমরা সেই অর্থ এবং ক্ষমতার রাজনীতি করি না এবং বিশ্বাসও করি না। বিএনপি যদি ভবিষ্যতে এই রাজনীতি পরিচালনা করে, রাহাজানি, হানাহানি, চাঁদাবাদির ক্ষমতায় থেকে, তাহলে সেই ক্ষমতাসীন বিএনপিকে আমরা আবারও বলছি আসসালামু আলাইকুম জানাই জনতার কাতারে চলে আসবো, আপনাকে কথা দিলাম।